নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কিভাবে চটজলদি Gurer Pithe বানানো যায়, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি বানিয়ে দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার জন্য আমি প্রথমে এখানে দেখো কী কী নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, 250 পরিমাণ, আর নিয়েছি একটা সুজির প্যাকেট। সুজির প্যাকেটটা আমি 200 গ্রাম নিয়েছি, যদিও পুরো সুজিটা লাগবে না। আর আমি এখানে একটা আমুলের লিকুইড দুধের প্যাকেট নিয়েছি। তো চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখন প্যাকেটটা কেটে লিকুইড দুধটা ঢেলে নেবো। এখন তো বাটিতে ঢেলে নিলাম। এবার আমি এটাকে হালকা উষ্ণ গরম করে নেব। তো আমি ইন্ডাকশন ওভেনে দুধটা বসিয়ে দিয়েছি এটা একটু গরম করার জন্য। এবার আমি বসিয়ে রাখলাম। তো দুধটা আমার এদিকে গরম হয়ে যাচ্ছে। আর এদিকে আমি দেখো কী কী নিয়েছি। 1 কাপ পরিমাণ সুজি দিলাম প্রথমে, তারপর দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, পরে আরও 1 কাপ পরিমাণ ময়দা দেবো। মানে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি বন্ধুরা। আর খুব বেশি জিনিস দেওয়ার প্রয়োজন নেই। আর আমি দেবো এখানে ব্যবহার করেছি যেটা কাঁঠালি গুড়। আমি প্রথমেই তোমাদের বললাম আজকে আমি দেখাবো Gurer Pithe, তো সেই জন্য আজকে আমি এটা গুড় দিয়েই করব। তো গুড়গুলো আমি একটুখানি ভেঙে নিলাম। পাটালি গুড়টা আমি এখানে একটা পাটালি গুড় ব্যবহার করেছি। পাটালি গুড়গুলো আমি ভালো করে ভেঙে নিলাম এদিকে কিছুটা। আর আমি এবার অল্প অল্প করে দুধ এখানে অ্যাড করব। এই দুধটা আমি গরম করে নিয়েছি। তো আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করলাম পরিমাণ মতো। এবার এটাকে ভালো করে সব কিছু মিশিয়ে নেব এবং হাতার সাহায্যে আমি এই গুড়গুলো একটু ভেঙে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নিলাম এবং ভালো মতো এটাকে হাতার সাহায্যে ঘুরিয়ে নিলাম। দেখো অনেকটাই পাতলা হয়ে গেছে মিশ্রণটা। এবার আমি অল্প অল্প করে কিছু মৌরি এর মধ্যে দিয়ে দিলাম। আমি বেশ কিছুটা পরিমাণ মৌরি এখানে নিয়েছি। এবার মৌরিটা দেওয়ার পর আমি আরেকটু গুলে নিলাম হাতার সাহায্যে। বন্ধুরা, কেউ কিন্তু দয়া করে ভিডিওটি স্কিপ করো না, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, সবাই ভিডিওটি পুরো দেখো। তো বন্ধুরা, এদিকে দেখো আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। খুব পাতলাও করিনি, খুব ঘনও করিনি, সেরকমভাবেই মিশ্রণটি রেখেছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইটা আমি এবার গরম হতে দেব এবং এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা এবার গরম করে নেব, তারপর আমি এক এক করে পিঠেগুলো তৈরি করব। তো দেখতে থাকো বন্ধুরা। এবার এক এক করে আমি এই গোলানো মিশ্রণটা এক এক করে দিয়ে আমি পিঠেগুলো ভেজে নেব। তো দেখো আমি একটা দিয়ে দিলাম, আর আস্তে আস্তে এবার এটা ফোলা শুরু করবে ওপর থেকে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওপর থেকে ফুলে উঠেছে বন্ধুরা। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দেবো এইভাবেই। তো দেখতে থাকো কীভাবে আমি পিঠেগুলো ভাজছি। আর প্রত্যেকটা পিঠে বন্ধুরা খুব সুন্দর ফুলকো ফুলকো, আর ভেতরটা বেশ নরম নরম সফট হয়েছে। তো এমনভাবে গোলাটা তৈরি করতে হবে যাতে প্রত্যেকটা পিঠে ফুলকো ফুলকো হয়। তার জন্য মিশ্রণটা খুব বেশি ঘন করবে না, খুব বেশি পাতলা করবে না, মিডিয়ামভাবে করবে। আর এটা পিঠেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিলেই হবে। পরিমাণ মতো মাঝে সাঝে একটু কমিয়ে নিতে হবে, আবার পরিমাণ বুঝে মাঝে সাঝে একটু ফ্লেমটা আঁচটা বাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি প্রতিটা পিঠে এক এক করে ভেজে এভাবে তুলে নিচ্ছি। তো আরও কতগুলো পিঠে আমি তোমাদের সঙ্গে দেখাবো। এ দেখো একইভাবে আমি ভেজে নেব। আর আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো দেখতে থাকো।
তো এইভাবে আমি সব কটা গুড়ের পিঠে ভেজে নিলাম আর সেটা তোমাদের সাথে তুলে ধরলাম বন্ধুরা। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।